বর্তমানে সবথেকে ভাইরাল টপিক Opu Vai য়ের Lamborghini গাড়িটা। সে আসলেই কি গাড়িটি কিনেছে নাকি? আপনার কি মনে হয় একজন টিকটকার কিনবে Lamborghini কার? সেটা এই ভিডিওতেই আপনারা বুঝতে পারবেন। তো আসুন আজকে আমরা পরিচিত হই Lamborghini হুরাকান ইভো স্পাইডার গাড়িটির সাথে। যখন স্টাইলের সাথে পারফরম্যান্সের মিল হয় তখনই তৈরি হয় Lamborghini Huracan Evo Spider. Lamborghini Huracan Evo Spider হল হুরাকান সিরিজের একটি ওপেন টপ সুপার কার, যা ইতালীয় জনপ্রিয় সুপার কার নির্মাতা Lamborghini কোম্পানি তৈরি করেছে। Lamborghini হুরাকান স্পাইডার অফিসিয়ালভাবে বাজারে আনা হয়েছিল দু হাজার উনিশ সালে। Lamborghini সাধারণত তাদের প্রতিটি মডেলের উৎপাদন সংখ্যা প্রকাশ করে না, তবে হুরাকান সিরিজটি ল্যাম্বরগিনির একটি জনপ্রিয় মডেল, ফলে এই মডেলটির উৎপাদন সংখ্যা সীমিত হতে পারে। এই গাড়ির অ্যারোডাইনামিক ডিজাইন এবং গতিশীলতার জন্য অনেক বেশি উন্নত করা হয়েছে। এই গাড়ির ভিতরে এবং বাহিরে বিভিন্ন স্থানে কার্বন ফাইবারের এবং অ্যালুমিনিয়াম ব্যবহার দেখা যায়। ইন্টেরিয়র এর কথা বলতে হলে এতে ব্যবহার করা হয়েছে উচ্চমানের চামড়া এবং অ্যালকান্ট্রা ফিনিশিং। যদি এই ইঞ্জিন এবং পারফরম্যান্সের কথা বলি, কাগজে কলমে বলা হয় যে Huracan Spider six hundred forty horse power উৎপন্ন করে, কিন্তু কিছু ডাইনো টেস্ট অনুযায়ী এর প্রকৃত আউটপুট সিক্স হান্ড্রেড এইট্টি থেকে সেভেন হান্ড্রেড পর্যন্ত এর হর্স পাওয়ার হতে পারে। এবং এতে ব্যবহার করা হয়েছে five point two litre version ten engine. শূন্য থেকে একশো কিলোমিটার গতি তুলতে সময় নিয়ে থাকে মাত্র তিন পয়েন্ট ওয়ান সেকেন্ড। এর সর্বোচ্চ গতি রয়েছে তিনশো পঁচিশ কিলোমিটার পার ঘন্টা। এই গাড়ি দিয়ে যদি আপনি ঢাকা থেকে চট্টগ্রাম যান তাহলে আপনার সর্বোচ্চ সময় লাগতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। এই গাড়িতে সকল কিছু উন্নত প্রযুক্তির ব্যবহার করা হয়েছে এবং এই গাড়িতে দেওয়া আছে special racing mode. Lamborghini Huracan Spider বাহিরের দেশের অনেক বড় বড় বিজনেসম্যান এবং ফুটবলারদের কাছে দেখা যায়। এটি ইন্ডিয়ান রাস্তায় অল্প পরিসরে দেখা গেলেও বাংলাদেশে এখনও এই গাড়িটি দেখা যায়নি, কারণ বাংলাদেশের প্রেক্ষাপটে এই গাড়ির রুলস রেজুলেশন অনেক বেশি। এই গাড়ি সার্ভিসিং এবং সংরক্ষণ করার মতো প্রযুক্তি এখনও বাংলাদেশে দেখা যায়নি। আন্তর্জাতিক বাজারে এই গাড়ির মূল্য দুই লক্ষ পঞ্চাশ হাজার থেকে তিন লক্ষ ডলার এবং ইন্ডিয়ান বাজারে এর মূল্য থ্রি পয়েন্ট ফিফটি ফোর থেকে ফোর পয়েন্ট টেন কোটি টাকা। এবং এই গাড়ি আপনি বাংলাদেশে বসে কিনতে হলে আপনার গুনতে হবে চার থেকে ছয় কোটি টাকা। এবং শুধু এখানেই সীমাবদ্ধ নয়, এর সাথে দিতে হবে সরকারকে আটশো পার্সেন্ট ট্যাক্স। এই গাড়িটি যদি আপনি বাহিরের দেশে বসে কিনতে যান তাহলে আপনাকে দেখাতে হবে রেসিডেন্সি ভিসা।
রেসিডেন্সি ভিসা, এটি হলো গাড়ি কেনার জন্য আপনাকে দুবাইতে বসবাসের অনুমতি থাকতে হবে। আপনি যদি দুবাইতে রেসিডেন্ট হন তবেই আপনি এই গাড়ি কিনতে পারবেন। এছাড়াও আপনাকে নিতে হবে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স, যেটা দুবাইয়ের মতো জায়গায় পেতে হলে আপনাকে অনেক রুলস রেগুলেশনের মধ্যে দিয়ে যেতে হবে। এছাড়াও আপনি গাড়ি না কিনে ঘন্টা প্রতি যে কোনো গাড়ি রেন্ট নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।